ঝুঁকির মুখে চট্টগ্রামের চন্দনাইশের ঐতিহ্যবাহী কাঞ্চন ও সৈদ্যে পেয়ারা, দিন দিন কমে আসছে ফলন। একদিকে বাগানে পেয়ারার আবাদ কমছে, অন্যদিকে নানা রোগবালাই এবং কৃষি বিভাগের পর্যাপ্ত সহযোগিতা না পাওয়ায় ক্রমেই আগ্রহ হারাচ্ছেন কৃষকরা। পেয়ারা উৎপাদনে বিশ্বের সপ্তম অবস্থানে আছে বাংলাদেশ। পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে, দেশের মোট পেয়ারার ১৭ শতাংশই উৎপাদিত হয় চট্টগ্রামে। পুষ্টিকর ও ঔষধি গুণসম্পন্ন এই ফল বিক্রির জন্য গড়ে ওঠা চন্দনাইশের বাজার পরিচিতি পেয়েছে বাংলাদেশে। কিন্তু পাহাড় কেটে মৎস্য খামার, হাইব্রিড জাতের বিভিন্ন ফলের বাগান এবং ইট ভাটার কারণেই ধীরে ধীরে কমে যাচ্ছে পেয়ারার বাগানের সংখ্যা। ফলন কমছে বলেও দাবি করছেন স্থানীয় চাষিরা। চন্দনাইশ উপজেলা কৃষি অফিসের তথ্য অনুযায়ী ২০২২ সালে প্রায় ৭৫০ হেক্টর জমিতে পেয়ারা চাষ হয়েছিল। ২০২৩ সালে তা বেড়ে দাঁড়ায় ৭৫৫ হেক্টর, কিন্তু ২০২৪ সালে কমে হয় ৭৩০ হেক্টর। আর চলতি বছর পেয়ারার আবাদ নেমেছে ৭২০ হেক্টরে। উপজেলার পাহাড়ি অঞ্চল কাঞ্চননগর, হাসিমপুর, দোহাজারী ও ধোপাছড়ি পেয়ারা গ্রাম হিসেবে পরিচিত। এর মধ্যে কাঞ্চননগরে সর্বাধিক পেয়ারা উৎপাদন হওয়ায় এখানকার পেয়ারার নাম হয়েছে কাঞ্চন পেয়ারা। এছাড়া এখানকার আরেক জনপ্রিয় প্রজাতি হল লাল রঙের সৈদ্যে পেয়ারা। এই দুই জাতের পেয়ারা চাষ করে কয়েক হাজার পরিবার ঘুরিয়েছে ভাগ্যের চাকা। একই সঙ্গে পেয়ারা সংগ্রহ এবং পরিবহন ঘিরে কর্মসংস্থান হয়েছে কয়েক হাজার শ্রমিকের। প্রতি বছর জুলাই থেকে অক্টোবর পর্যন্ত মৌসুম জুড়ে বিক্রি হয় চন্দনাইশের সুস্বাদু পেয়ারা। এক মৌসুমেই বিক্রি হয় প্রায় শত কোটি টাকার পেয়ারা। প্রতি হেক্টরে গড়ে ১৫ মেট্রিক টন পেয়ারা উৎপাদন হয়। পাইকারি বাজারে এক ভার পেয়ারা বিক্রি হচ্ছে ১৬০০ থেকে ২০০০ টাকায়। খুচরা বাজারে প্রতি ডজন পেয়ারা বিক্রি হচ্ছে ১০০ থেকে ১৫০ টাকায়। কাঞ্চনাবাদ এলাকার ব্যবসায়ী মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, কাঞ্চনাবাদ মৌজার পাহাড়ের বিস্তীর্ণ এলাকা জুড়ে কাঞ্চন পেয়ারা চাষ হয়। পরে তা ছড়িয়ে পড়ে বিভিন্ন এলাকায়। পেয়ারা পরিপক্ক হলে শ্রমিকরা ভোর থেকেই বাগানে গিয়ে পেয়ারা সংগ্রহ করে। পরে পাইকারি ব্যবসায়ীরা বাজার থেকে কিনে ট্রাকে করে দেশের বিভিন্ন জেলায় নিয়ে যায়।
সর্দি গাইমি বলতে এমন এমন ভাবে নাম মানে খাইলে আগে সুস্বাদু মজা আছিল, এখন সর্দি গাইমি কি ঠিক মতো কি হাজ নগরের এবং ফলন আগের মতো নর।
উপজেলা কৃষি অফিসের কাছে অনেকবার বলছি, বিভিন্ন অফিসার আগে আসতো পরিদর্শন, অন্য কাজে আসলে বলতো হয়তো না পেয়ারা তো ভালো হচ্ছে, এমনি ভালো হচ্ছে, ভালো হচ্ছে হচ্ছে বলে আর এখন পেয়ারা বাগান বিলুপ্তর পথে। কোনোদিন কেউ উদ্যোগে নেয় নাই পেয়ারা বাগানটা কিভাবে রক্ষা করা যায়।
চন্দনাইশ উপজেলা কৃষি অফিসের উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা ইশতিয়াক আহমদ আরিফ জানান, উপজেলার হাশিমপুর, জঙ্গল হাশিমপুর, সৈয়দাবাদ, লট এলাহাবাদ, দোহাজারী ও ধোপাছড়ি এলাকায় বর্তমানে প্রায় ৭২০ হেক্টর জমিতে পেয়ারা বাগান রয়েছে।
আমাদের এখানে প্রায় 720 হেক্টরের মতো এখানে চাষাবাদ আছে, বাগান আছে কাঞ্চননগর জাতের পেয়ারা। এই বাগানগুলো দীর্ঘদিন বয়স্ক হয়ে যাওয়ার ফলে বাগানের ফলনটা একটু কম হচ্ছে। আমরা এটা উপযুক্ত পরিচর্যা করার জন্য কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি। তাছাড়া এটা একটা বিখ্যাত জাত, অনেক দিনের সুপরিচিত একটা জাত। আমরা এটাকে জিআই পণ্য হিসেবে নিবন্ধনের জন্য আমরা অলরেডি আবেদনও করেছি। আশা করি আমরা এটা পাবো, জিআই পণ্য হিসেবে আমাদের এটা স্বীকৃতি পাবে।
কাঞ্চন ও সৈদ্যে পেয়ারা শুধু একটি ফল নয়, এটি হাজারো মানুষের জীবিকা, একটি অঞ্চলের ঐতিহ্য আর বাংলাদেশের কৃষির এক মূল্যবান সম্পদ।